ভাঙচুর, সন্ত্রাস বা কোনো সিভিলিয়ান প্রপার্টি, সেটা পলিটিক্যাল পারপাসে হোক বা যে পারপাসই হোক, যদি সেখানে ভায়োলেন্স ইউজ করা হয় এবং সেটা যদি ল ব্রেক করে এবং সেখানে যদি একটি মবকে কাজে লাগানো হয়, সেটা সন্ত্রাস ছাড়া আর কিছুই না। আপনারা জানেন, ফেসবুকের বিরুদ্ধে আমি এই বিষয়ে মামলা করেছিলাম যে ফেসবুক অ্যাডমিন করতে ফেল করছে এবং সেটা আমার পক্ষে সেটেলমেন্ট এসেছিল। সেটা রিপোর্ট আপনারা দেখেছেন, আবার একটু দেখাই।
From the survivor or a survivor of the attack on the Bataclan Theatre in Paris in 2015. Back then, a journalist and theology scholar called Mufassil Islam took to YouTube to denounce the Paris attackers in the strongest possible terms. But that video denunciation prompted supporters of the Islamic State group to threaten him and his family with death. Mufassil is currently living in Belfast, and on Friday he reached a confidential resolution of a legal action against Facebook regarding a number of threats published on its platform. However, Mr. Islam, who is represented by KRW Law, is pursuing other social media giants over the campaign of abuse directed against him. He's been telling me why he decided to make a stand against violent Islamist extremism.
তো এখন এই ঘটনাগুলো ঘটে চলেছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে। আমাদের বাংলাদেশের অনেকেই সেটা জানেন না। তারা মনে করেন যে দেশের বাইরে থেকে যদি ভায়োলেন্সকে ইনস্টিগেট করা হয় তাহলে সেটা অ্যারেস্টেবল অফেন্স নয়। কিন্তু কজ অফ অ্যাকশন কোথায়, কোথায় ঘটনা ঘটছে এবং সেই কজ অফ অ্যাকশন হলে সেটা কি আবার হেট ক্রাইমের ভিতরে পড়ছে কিনা, সেটা ছড়াচ্ছে কিনা, বা সেটা তার ক্যারেক্টার সম্পর্কে তার যে প্রচারগুলো সেটা কি নেচারের, সেটা কি টেররিজমের ভিতরে পড়ে কিনা, ফ্যানাটিসিজমের মধ্যে পড়ে কিনা, ইত্যাদি অনেক কিছু নির্ভর করে। বেশ কয়েকটি মামলা পরিচালিত হয়েছে ইউরোপের এবং নর্থ আমেরিকার বিভিন্ন দেশে সেই বিষয়ে, এবং সেগুলো ঘাটিয়ে খুব সহজেই এই মানুষগুলোকে বিদেশে অ্যারেস্ট করা যায় এবং কি সোশ্যাল মিডিয়াকে সু করা যায় যদি তাদের অ্যাকাউন্টগুলোকে ডিঅ্যাক্টিভেট না করে সোশ্যাল মিডিয়া। এবং আমি সফলতার সাথে সেগুলো হ্যান্ডেল করেছি। আমি আশা করব যে বাংলাদেশে যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, যে ইনসাইটমেন্ট করা হচ্ছে দেশের বাইরে থেকে, এটা ভাঙো ওইটা করে, এবং অনেক মানুষ আহত হচ্ছে, অনেক মানুষ নিহত হচ্ছে, অনেকে জানমাল ক্ষতিগ্রস্ত হচ্ছে, সিভিল প্রপার্টি ধ্বংস হচ্ছে, তারা করাপ্ট হোক, ডাজন্ট ম্যাটার, করাপ্ট মানুষের বাড়ি ঘরে এভাবে অ্যাটাক করা যায় না। সেগুলো টেররিজম, ইনসাইটমেন্ট অফ ভায়োলেন্স, সেটা দেশের বাইরে থেকে করবে, যে কোনো দেশে করলেও সেটাকে আইনের আওতায় আনা যায়। সেই বিষয়ে আওয়ামী লীগের নেতারা যারা দেশের বাইরে আছেন তারা এ বিষয়ে চিন্তা করেন এবং সোশ্যাল মিডিয়া এক্সপার্ট এবং হেট ক্রাইম এক্সপার্টদের সাথে আলোচনা করুন। আপনারা এই বিষয়ে নিশ্চয়ই সমাধান পাবেন। এবং আমার অভিজ্ঞতা এই বিষয়ে আপনাদের যদি কোনো কাজে লাগে কখনো, আমি আপনাদেরকে সহায়তা করতে রাজি আছি, ফ্রি অফ চার্জ।
আশা করি এখানে কয়েকটি স্ন্যাপশট দিলাম, কিন্তু সবগুলো তো দেওয়া যাচ্ছে না, কারণ এখানে ভলিউমকে ভলিউম কেস আছে এবং আপনারা এই বিষয়ে ইমিডিয়েটলি পদক্ষেপ নেবেন। বাংলাদেশের সরকার এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে না, কারণ বাংলাদেশের সরকার মনে করছে দেশের বাইরে থেকে ইনসাইটমেন্ট করলে তাদের কিছু করার নাই, বাট it's not true. বাংলাদেশের সরকারের দুটো ডিউটি থাকে, পজিটিভ ডিউটি আর নেগেটিভ ডিউটি। পজিটিভ ডিউটি হচ্ছে সরকার মানুষকে হেফাজত করবেন তাদের মানবাধিকার বিষয়ে, এবং আরেকটি ডিউটি হচ্ছে যে সরকার তাদের মানবাধিকার নিজে সরকার সেটা ভায়োলেট করবে না। সুতরাং নেগেটিভ পজিটিভ ডিউটি থাকে। বাংলাদেশের ইউনূস সরকার এই বিষয়ে ফেল করছেন এবং দেশের বাইরে থেকে যারা এগুলো ইনসাইট করে দেশে ভায়োলেন্স ছড়াচ্ছে তাদের ব্যাপারে সরকার কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। যদি না দিয়ে থাকে তাহলে ধরে নেওয়া হবে ডক্টর ইউনূসের সরকার এবং আসিফ নজরুল তারা সবাই এই বিষয়ে কমপ্লিসেন্ট এবং তারা এটার অংশ, হোল নেটওয়ার্কের অংশ। আরেকটি বিষয় হচ্ছে হিজবুত তাহরির যেমন একটি নিষিদ্ধ সংগঠন, পুরো পশ্চিমা বিশ্বে, মুসলিম বিশ্বের বেশিরভাগ অঞ্চলে হিজবুত তাহরির একটা নিষিদ্ধ সংগঠন, বাংলাদেশেও হিজবুত তাহরির এখনও নিষিদ্ধ। কিন্তু দেশের বাইরে কাদের অনুপ্রেরণায় এই ভায়োলেন্স ক্যারি আউট হচ্ছে এবং সেই ভায়োলেন্সে অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে হিজবুত তাহরির, সুতরাং এটা সরাসরি সন্ত্রাসের সাথে কানেক্টেড। দেশের বাইরে থেকে নিষিদ্ধ সংগঠনকে অনুপ্রাণিত যারা করে, ক্লিয়ারলি অ্যারেস্টেবল অফেন্স, ক্লিয়ারলি।
ইসলামিক যে পতাকা রয়েছে সেই পতাকা।
এখানে যারা ভাঙাভাঙি করছে, যারা ভায়োলেন্স করছে, তারা কি মেন্টালিটিতে ভুগে, একটা ছোট ক্লিপ দিয়ে শেষ করি।
আওয়ামী লীগ কোনোভাবেই পুনর্বাসন করার বা কোনোভাবে ফিরে আসার চেষ্টা করে, একদম হাসিনার ব্লাউজ প্যান্টি খুলে জনগণ কিন্তু এখানে গণধর্ষণ করে দিবে, স্পষ্ট কথা। এখানে হাসিনার কোনো ছায়া থাকবে না, একদম এই ছাত্র জনতা তাকে ধর্ষণ করে দিবে। গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব, সেখানে শেখ মুজিবুরের কবর আমরা ভাঙচুর করতে বাধ্য হব এবং এই ফ্যাসিস্টের কবর আমরা বাংলাদেশে চাই না। গোপালগঞ্জ আর থাকবে না। ধানমন্ডি 32 যেভাবে আমরা নাই করে দিচ্ছি, সেভাবে গোপালগঞ্জ আর থাকবে না। গোপালগঞ্জকেও আমরা নিশ্চিহ্ন করে দিব এবং এই গোপালগঞ্জ বাংলাদেশের থেকে আমরা নিশ্চিহ্ন করে দিব এবং গোপালগঞ্জের নতুন নাম আমরা দিব। ধানমন্ডি 32 যেভাবে দেখছেন ছাত্র জনতা ভেঙ্গে চুরে সেখানে টয়লেট পায়খানা বানাচ্ছে, ঠিক সেইভাবে আমরা কিন্তু আপনার অভ্যুত্থানের মাধ্যমে গোপালগঞ্জকে নিশ্চিন্ত করে দিব। গোপালগঞ্জের অবস্থান কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কিন্তু গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব, সেখানে শেখ মুজিবুরের কবর আমরা ভাঙচুর করতে বাধ্য হব।